একটা সত্যি কথা কি জানেন, ভালো মানুষ পৃথিবীতে বেশি দিন বাচ্চা থাকে না। এই যে যার জন্য এতগুলা মানুষ অপেক্ষা করতেছে, উনি আমার চাচু হয়। আপনারা হয়তো এই ঘটনাটা শুনছিলেন, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানায় ধরমণ্ডল ইউনিয়নের 7 নং ওয়ার্ডে রাসেল, তো আমার চাচু লাগে, লিবিয়া নিয়া মাফিয়াদের কাছে বিক্রি করে দিছিল আমাদের ধরমণ্ডলের কিছু দালালরা। তো তার জন্য অনেক মানুষ অপেক্ষা করতেছে। অপেক্ষা করার পর এই যে লাশের গাড়ি এসে পড়ছে। সত্যি কথা বলতে ভাই, যে ছেলেটা, ও অনেক ভালো একটা ছেলে ছিল, অনেক ভালো একটা মানুষ ছিল। সব সময় নামাজ পড়তো, সবসময় গজল শুনতো, আমাদের সাথে চলাফেরা করতো, সবসময় আমাদেরকে ভালো পথে নেওয়ার জন্য অনেক বুঝাইতো। তো সবাই দোয়া করবেন আমার চাচু রাসেলের জন্য, আল্লাহ যেন জান্নাতবাসী করেন। সবাই দোয়া করবেন।
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না।